সালামু আলাইকুম। এরকম নর পশুদের কিরকম শাস্তি হলে পরিবার সন্তুষ্ট থাকবে এবং দেশের আইনের প্রতি সাধারণ জনগণের শ্রদ্ধা এবং ভালোবাসা থাকবে? চলুন আগে ভিডিওটি আপনাদেরকে একটু দেখিয়ে নিয়ে আসি।
শেষ করিয়া কাপড় চাপড় না, শামসু দেয় না। আসলে সব কিছু কাম শেষ করিয়া কাপড় চাপড় লাইরে দেয়া চাবি আনছিলাম। পরে হঠাৎ করে মনে হলো যে স্রোতন কবি দিয়ে আমি স্রোতন কবি আনতে যাই রে। চাবি আনছিলাম তুহিন ভাইয়ের মার কাছ থেকে। পরে যে
ময়মনসিংহের ঘটনা, গত কয়েকদিন আগে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম যে নারীর মরা দেহটাও যে দেশে নিরাপদ নয়, আমাদের বাংলাদেশ। একটা নারী আত্মহত্যা করেছে, তার লাশটি পোস্টমর্টেম করার জন্য একজন ভ্যান ড্রাইভারকে নিয়োগ করা হয়। সেই ভ্যান ড্রাইভারটি মর্গে পৌঁছে দেওয়ার পরে সেখানে যখন কোনো লোকজন না থাকে, সেই মুহূর্তে সেই মরা দেহটার উপরে অত্যাচার চালায় এবং তার সঙ্গে মানে যে নিপীড়নমূলক কাজ করে, যেটা ভাষায় প্রকাশ করার মতো নয়। প্রিয় দর্শক শ্রোতা, এই জানোয়ারের কি শাস্তি হলে মানে দেশের আইনের প্রতি মানুষের শ্রদ্ধা এবং ভালোবাসা থাকবে, প্লিজ কমেন্টে জানিয়ে যাবেন। আর আমি আহ্বান করব প্রশাসনের ওপরে, এই জানোয়ারটিকে যখন গ্রেপ্তার করা হয়েছে, কঠিনতম কঠিন শাস্তি যেন প্রদান করা হয়, যেটা দেখে আর কোনো নরপশু এ ধরনের কাজ করতে সাহস না পায়। আমি এটাই আহ্বান করব সবার প্রতি যে এই জানোয়ারটুকু যখন ধরা পড়েছে, এই জানোয়ারটুকুকে যখন গ্রেপ্তার করা হয়েছে, এনাকে যেন কঠিনতম কঠিন শাস্তির আওতায় নিয়ে আসা হয়। ময়মনসিংহের এই ঘটনাটি ময়মনসিংহবাসীর উপরে আমার দৃষ্টি আকর্ষণ থাকবে। সকল শুধু ময়মনসিংহ নয়, সারা বাংলাদেশের 64 ডিস্ট্রিক্টের প্রতিটা মানুষের কাছে আমার অনুরোধ থাকবে, এই ধরনের ঘটনাকে যারা প্রশ্রয় দিবে, ইনি যেন এই ধরনের ঘটনাকে যারা প্রশ্রয় দিবে এবং এই ধরনের ঘটনায় যারা লিপ্ত থাকবে, আসামি যদি ধরা পড়ে, সে যেন কোনোভাবেই কোনোভাবেই জামিনে বের না হতে পারে, তাকে যেন আজীবনের জন্য, আজীবনের জন্য যেন তাকে জেলে পচে মরতে হয়, সে ধরনের একটা আইন পাশ করা জরুরি। প্রিয় দর্শক শ্রোতা, এমনই জানোয়ারের জানোয়ার, এমনই নরপশুর নরপশু, মরা দেহটার উপরেও তিনি নিপীড়ন চালালো, কোনো ছাড় পেল না। এই মরা দেহটাও বাংলাদেশে নিরাপদ নয়, তাহলে নিরাপদ কোথায় বলেন? আমি সবার প্রতি দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, এই আসামিটা যেন কখনোভাবেই জামিনে বের না হতে পারে, তাকে যেন দুর্দান্তমূলক শাস্তি প্রদান করা হয়। এটাই আমার শেষ চাওয়া এবং অনুরোধ সবার প্রতি। আর যাবার আগে যে কথা না বললেই নয়, আমার এই ছোট্ট পেজটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে অবশ্যই ফলো করে পাশে থাকবেন। যারা ইউটিউব থেকে দেখবেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করেই সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।